এ শালা সত্তার, সে আটের বেলা হয়েছে কখন, এখনো তার খোঁজ নেই। সে কন্যে আসবে নে, দেই ফোন দি। সে আটের বেলা হয়ে গেছে। হ্যালো, এই তুই কোয়া নেই? এই আটের বেলা হয়ে যাচ্ছে না, তুই কন্যা তো বানিয়ে সে ফাইভে নিয়ে বাজারে, আর সে কিনতে যেতে হবে, তোর এখনো তোর খোঁজ নেই, জলদি আয়।
হ্যালো, কে হয়েছে বন্ধু? ও আসতে দেরি হচ্ছে বলে একটু দাঁড়াতে তুই না আসতে তো একটু দেরি হয় না, এই রাস্তায় আইতে আইতে আসতে ভ্যান গাড়িও পাচ্ছি না কিছু, আসতে একটু দেরি হবে। তুই একটু বস, পাঁচ মিনিটের জন্য চলে আসতেছি, তুই বসে থাক খালি। আচ্ছা ঠিক আছে, বসে থাক।
শালা আর কত সময় ধরে বসে রয়েছি, এখনো আসে না।
আরে বন্ধু, এই যে আমি চলে আইছি।
এ তা তোর কত সময় লাগে, আটের বেলা হয়ে যাচ্ছে, কন্যা যাবানি?
আরে আরে বন্ধু, রাস্তায় তো দেইস কি জ্যাম জুম, আরো সে ভ্যান গাড়ি পাচ্ছি না, সেটা হলো ঝামেলা।
হ্যাঁ না হাট আনে আনে, এত এনে কথা কয়ে টাইম লস করা যাবে না, এনে হাট।
আমার এত কি দেরি হয়? ঠিক আছে বন্ধু, চল চল
এ বন্ধু, ওই যে রহমান স্যার, ওই দেখ ফাইভে গেছে গুড়াই বসে রয়েছে, ওনাদের তো ফাইভে কিনতে হবে। তা চল যাই, যতক্ষণ গাছের গুড়াই রয়েছে।
চল বন্ধু চল, দেখে আসি দেখি কি হয়।
চাচা ভালো আছো?
হ্যাঁ বাবু আছি।
আমরা তো ফাইভে কিনতে আইছিলাম,
তা আমি কি আরবো?
তুমি কি আর মানে ফাইভে কিনবো আমরা তোমার কাছের থেকে।
তা চলো।
তা চলো।
বাবু এই ফাইভে কিনবা, তা ফাইভের কাছে জাতের নাম শোনো।
বাবু ফাইভ হয়ে গেছে, আবার জাতের নাম হয়? কও দেই তোমার কি জাতের নাম আছে, কও কি?
তা বাবু শোনো, এই গাছের জাতের নাম দিছি আমি সকিনার মার মাজাই দোষ।
আরে বাবু, এই ফাইভে গেছে বাবা, জাতের নাম সকিনার মার মাথায় দেশে কোনো জাতের নাম হলো? এটা তোমার জাতের নামে রহস্য কি? রহস্য কও।
তালি বাবু শোনো, গাছের জাতের নামের রহস্য শোনো।
কও।
যখন সকিনার মা গাছ যখন নতুন ফল হয়, তখন সকিনার মা গাছের তে ফল ফাটতে যায়, যায় পড়িয়ে পড়িয়ে যায়, যা মাজায় ব্যথা হয়, সেহেনতে আমি গাছের জাতের নাম দিছি সকিনার মার মাজাই দোষ।
হুম,
তালি বাবু তোমরাই কও গাছের জাতের নাম কি দেব?
তাহলে বাবু তোমার এই গাছের নামের রহস্য দেওয়া ঠিকই আছে। ওই তুমি যা কইলে সকিনার মার মাজাই দোষ, ওই গাছের নামের রহস্য ঠিকই আছে।
তা কাকা তোমার ফাইভের দাম কত?
বাবু তা তুমি গাছের গুড়ায় আনলে জাতের নাম কইলে সব ঠিকঠাক আছে, তা গাছে ফাইভে কো?
বাবু এই গাছের আমি নমুনা দেখালাম, গাছ আমার আরো আছে,
ও তা চলো সেই গাছের ধারে।
চলো।
তা বাবু চলো, সামনে আমার একটা গাছ আছে, ওই গাছের তো তোমাকে যদি পছন্দ হয় নিবাই, আর তো ফাইভের সিজন না, তাও তোমরা আইসো, চলো দিহাই।
চলো বাবু, তা গাছের গুড়াই তো আগে যাই, তারপরে দেওয়া যাবে না।
আসো।
বাবু তোমার এই যে গাছে যে ফাইফে, এই গাছের ফাইফে তো আমার সেরকম একটা পছন্দ হল না। তা বাবু তোমার এই ফাইফে গাছের ফাইফের এই ফাইফের দাম কত রে?
তা বাবু আগে এই গাছের জাতের নাম শোনো।
বাবু তুই এই যে এই গাছেরও জাতের নাম আছে আবার? তো কও তোমার এই গাছের জাতের নাম কি আর রহস্য দুইটাই একসাথে কয়ে ফেলাও।
তাহলে বাবু শোনো, এই গাছের জাতের নাম শোনো। এই গাছের জাতের নাম হলো মর্জিনার মা ফাইভেসোর।
বাবু ফাইফে গাছের জাতের নামও মর্জিনার মা ফাইফে সর, এই কোনো জাতের নাম হলো?
তাহলে বাবু শোনো, গাছের জাতের নামের রহস্য শোনো। গাছে যখন নতুন ফাইভে হয় সেখানতে খালি ফাইভে চুরি হয়। এই আমি লোক মোটে পাই না কিটা চুরি হরে। তারপরে দেখিয়ে যে একদিন গাছে দশটা পনেরোটা ফাইভে গুনে তুলাম, তারপরে সকালে গুনে তুলাম, বিকেলে যা দেখি পাঁচটা নেই। তারপরে খোঁজ খবর লাগাই দেখি যে মর্জিনার মা ফাইভে চুরি। তাহলে বাবু তুমি কও গাছের জাতের নাম কি দেব?
তালি বাবু ঠিকই আছে, তোমার গাছের জাতের নাম দিয়া তুমি যা কইলে ওই যে মর্জিনার মা ফাইফে সর, ঠিকই আছে গাছের নামের রহস্যটা। বাবু এ সব জায়গা তো তোমার গাছ তো আমাকে গোটা হয়ে গেল সব জাতের নাম শুনতে শুনতে কানে জ্বালা ফালা ধরে করে অতিষ্ঠ হয়ে গেলাম। তো এবার এই যে এই গাছে করে ফাইভে ভালো ধরিছে, তো এই গাছের দাম দাম কও, ওই ফাইভের দাম কও।
বাবু দাম আগে শুনবা, আগে গাছের জাতের নামটা শোনো।
বাবু এই গাছেরও জাতের নাম আছে, তা কয়ে ফেলাও কি জাতের নাম আর রহস্যটাও কাও সাথে।
তা বাবু তোমার এই কয়ে ফেলাও রহস্য।
বাবু তাহলে শোনো, এ
রহস্য দাঁড়াও বাবু, রহস্য তোমার আর কোয়া লাগবে না, খালি জাতের নাম কও। তোমার রহস্য শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি, খালি জাতের নাম কও।
তাহলে খালি জাতের নামটাই শোনো। জাতের নাম দিছি আমি পান্নার মার বাতার দৌড়ই।
তা বাবু এ সবটা ঠিক আছে, এই গাছের ফাইভও আমাকে ভালো পছন্দ হয়েছে, তা তুমি এই ভালো পছন্দ হয়েছে না, তা এই তো এই গাছের ফাইভের দাম কয়ে ফেলাও।
হুম ঠিক আছে ঠিক আছে,
বাবু তাহলে তোমার কাছে এই গাছের একটা ফাইভের দাম নিবেন আমি মোটে সাতাশ টাকা করে।
বাবু তোমার কথা থাক, মানে আমাকে কথাও থাক, আর ওই গাছের এই যে ফাইভে আমাকে ভালোই পছন্দ হয়েছে না, তাহলে এ মোট আঠারো আঠারো দিবানি, বেশি দাও আমাকে ধরে।
হ্যাঁ হয়েছে হয়েছে ঠিক আছে।
বাবু তাহলে তোমার কথাও থাক আমার কথাও থাক বিশ টাকা।
এ তো বাড়ি গাইডো রে। আচ্ছা বাবু তা ঠিক আছে, ওই বিশ টাকাই দিয়ে নে, একটু পরে আমাকে ভ্যান আসবে না টেরে নিয়ে, ওই ভ্যানে তুমি একটু উঠে দিয়ে নে, আর আমরা লোকও পাঠাবানি পাড়ি নিয়ে যাবে না, পাড়ি ভ্যানে উঠাই দেবে না, দিয়ে নে তুমি উঠাই।